Kamarkundu railway station, Arambagh Howrah local, Kamarkundu railway station একদম ওপর থেকে গোঘাট লাইন, সেই লাইন দিয়ে চলে যাচ্ছে সোজা একদম শেওড়াফুলি হয়ে হাওড়ার দিকে। আর নিচ থেকে দেখতে পাচ্ছেন অসাধারণ দৃশ্য, তারকেশ্বর হাওড়া লোকাল কামারকুন্ডু রেল স্টেশনের ওপর থেকে যাচ্ছে, নিচে কামারকুন্ডু। তো দেখতে পাচ্ছেন বিশাল আন্ডারপাস নির্মাণের কাজ চলছে। পুরো প্ল্যাটফর্মের নিচ থেকে এই যে আন্ডারপাস, ওইদিকে রোড রয়েছে, ফ্লাইওভার যেহেতু ওপর থেকে নিচ থেকে আন্ডারপাস করে দেওয়া হয়েছে। কামারকুন্ডু রেলওয়ে স্টেশন পূর্ব রেলের একটা গুরুত্বপূর্ণ রেল স্টেশন। হাওড়া বর্ধমান যে কট সেকশন, সেই কট সেকশনের একটা rail station Kamarkundu rail station, যেখানে একদম 5টা প্ল্যাটফর্ম এবং ট্রেন এখান থেকে দ্রুত গতিতে যাওয়া আসা করে। সামনে রয়েছে ফ্লাইওভার, যেখান থেকে গাড়ি চলাচল করছে। তার আগ সামনে রয়েছে একদম যে তারকেশ্বর লাইন, একদমই শেওড়াফুলি থেকে তারকেশ্বর বা গোঘাট সমস্ত এই লাইনের ওপর থেকে যায়, ঠিক সেই জায়গাতে রয়েছি। একদম Kamarkundu rail station construction update দেখানো হবে এবং পুরো প্ল্যাটফর্মে চলছে ঠিকঠাক করে একদম কমপ্লিট করার কাজ সমস্ত কিছু একসঙ্গে। কামারকুন্ডু রেল স্টেশন ওপর থেকে ফ্লাইওভার, ফ্লাইওভারের ওপর থেকে গাড়ি চলছে দেখতে পাচ্ছেন। এবং এই ফ্লাইওভার থেকে কিছুটা সামনের দিকে এগিয়ে গেলে শেওড়াফুলি থেকে তারকেশ্বর লাইন, সেই লাইনের একটা রেল ব্রিজ আছে, সেখান থেকে আপনাদের দেখানো হবে। Arambagh Howrah local Kamarkundu railway station একদম ওপর থেকে গোঘাট লাইন, সেই লাইন দিয়ে চলে যাচ্ছে। নিচ থেকে হাওড়া বর্ধমান কট লাইন, আর ওপর থেকে যাচ্ছে সোজা একদম শেওড়াফুলি হয়ে হাওড়ার দিকে। আর নিচ থেকে দেখতে পাচ্ছেন অসাধারণ দৃশ্য, অপূর্ব সুন্দর দৃশ্য। ওপর থেকে চলে গেল একদম আরামবাগ লোকাল এবং এদিক থেকে এক্সপ্রেস ট্রেন ঢুকছে। তো দেখতে পাচ্ছেন বিশাল আন্ডারপাস নির্মাণের কাজ চলছে। পুরো প্ল্যাটফর্মের নিচ থেকে এই যে আন্ডারপাস, ওইদিকে রোড রয়েছে, ফ্লাইওভার যেহেতু ওপর থেকে নিচ থেকে আন্ডারপাস করে দেওয়া হয়েছে, এই নিচ থেকে পুরো আন্ডারপাস ওই সাইড দিয়ে বেরোচ্ছে, ওই রোডের সঙ্গে কানেক্টেড হবে। দারুণ একটা স্টেশন কামারকুন্ডু রেল স্টেশন, সুন্দরভাবে সাজানো হচ্ছে স্টেশন। স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন আধুনিকীকরণের জন্য চলছে প্রস্তুতি। এখানে অলরেডি ঢালাই করে সেখানে চেকাস টালিগুলো সমস্ত রেডি করা, প্ল্যাটফর্মের হাইট বা উচ্চতা বৃদ্ধি করা, সমস্ত কাজকর্ম চলছে দেখতে পাচ্ছেন। এবং বিভিন্ন কাজকর্ম, যে বিশাল ফুট ওভার ব্রিজ, সেখানেও কিন্তু সাইড থেকে সুন্দরভাবে সেগুলোকে রিপেয়ারিং করা থেকে শুরু করে বিভিন্ন কাজকর্ম হলো। তো কামারকুন্ডু রেল স্টেশন 5 নম্বর প্ল্যাটফর্ম চলছে, চেকার টালিগুলো সমস্ত বসানো হয়েছে এবং প্ল্যাটফর্মের এখানে ঢালাই করা হবে, সুন্দরভাবে রেডি করা হবে, আধুনিকীকরণের কাজ চলছে। সামনে ফ্লাইওভার দেখতে পাচ্ছেন, একদম প্ল্যাটফর্মের ওপর থেকে চলে গেছে, মানে পুরো স্টেশনের ওপর থেকে। তো সেই কামারকুন্ডু রেল স্টেশন যে সুন্দরভাবে আধুনিকীকরণের কাজ হচ্ছে সেগুলো কিন্তু একদম তুলে ধরার চেষ্টা করছি। স্টেশনের প্ল্যাটফর্ম থেকে সাইডে চলে এলাম, সামনে 5 এবং সেই 5 নম্বর প্ল্যাটফর্মের এই সাইডে দেখতে পাচ্ছেন যাত্রী শেডের জন্য পুরো কনস্ট্রাকশনের কাজ চলছে, কনস্ট্রাকশন এরিয়া একদম সুন্দরভাবে রেডি করা হচ্ছে সমস্ত কিছু। অসাধারণ দৃশ্য দেখতে পাচ্ছেন কামারকুন্ডু রেল স্টেশন জুড়ে। কামারকুন্ডু দুটো রেল স্টেশন, মানে একটাই রেল স্টেশন, উপরে আরও একটা প্ল্যাটফর্ম রয়েছে 1 নম্বর লাইন, যেটা কিন্তু একদম গোঘাট এবং হাওড়া যে লাইন, সেই লাইন ওপরে প্ল্যাটফর্ম হচ্ছে কামারকুন্ডু রেল স্টেশন, একদম হাওড়া বর্ধমান হাওড়া কট সেকশন, নিচে যে কামারকুন্ডু রেল স্টেশন একদম সেখানে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ওপরে প্রচুর যে প্যানেল আর কি লাগানো রয়েছে, মানে পুরো একদম সোলার প্যানেল দিয়ে কভার করা। এবং সামনে দেখতে পাচ্ছেন সেই তারকেশ্বর লাইন, তারকেশ্বর শেওড়াফুলি বা আরামবাগ লাইন। তো সামনে থেকে দেখতে পাচ্ছেন লোকাল ট্রেন যাচ্ছে, অপূর্ব সুন্দর দৃশ্য, একদম অসাধারণ দৃশ্য। Tarakeswar Howrah local Kamarkundu rail স্টেশনের ওপর থেকে যাচ্ছে, নিচে কামারকুন্ডু, একদম কামারকুন্ডু হাওড়া বর্ধমান কট সেকশন, ওপরে গোঘাট এবং হাওড়া যে লাইন, সে লাইনটা দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে local train. Kamarkundu railway station দেখতে পাচ্ছেন, ওখানে টিকিট কাউন্টার রয়েছে এবং প্যানেল রুম সব ওখানে রয়েছে ওই বিল্ডিংয়ে। এবং সামনে কতটা সুন্দরভাবে কামারকুন্ডু রেলওয়ে স্টেশনটা দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে। এবং ওখান থেকে ডাইরেক্ট প্রবেশ গেট, এখান থেকে ঢুকে পুরো ফুটওভার ব্রিজ, বিশাল বড় ফুটওভার ব্রিজ দিয়ে 5টা প্ল্যাটফর্ম এবং ওপরে একটা রয়েছে 1 নম্বর, যেটা আর কি গোঘাট হাওড়া লাইন, সেই লাইনের প্ল্যাটফর্ম। ওপর থেকে ব্রিজ রয়েছে, নিচ থেকে বর্ধমান হাওড়া কট সেকশন, আর ওপর থেকে গোঘাট হাওড়া লাইন।